Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো প্রতিবারের মতোই ছুটি ছাটার দিনে টুকটুকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি আমি আমার এক বান্ধবীর বাড়িতে, মানে কুট্টুসের বাড়িতে। তো আমার এই বান্ধবীর মেয়ে হয় সে, আর কুট্টুসকে আমার মেয়ে এত ভালোবাসে বলতে গেলে কি বলবো, মানে আমার মেয়ে এই দুজনকেই খুব ভালোবাসে, এক ওই কুট্টুস দিদিকে আর এক তার পিপিদের। তো যাই হোক, এখন আমরা সেখানেই যাচ্ছি। যেহেতু সানডে সানডে বলো স্যাটারডে বলো, এই দিনগুলো ওর ছুটি থাকে, তো ওকে নিয়ে আমি যাই। তো দেখো কুটুস কিভাবে ওকে নিয়ে দৌড়ে চলে যাচ্ছে। সেই মুহূর্তে জেঠি একটা কথাই বলছিল যে দেখ, একটা টাইম তুই কুট্টুসকে ছোটোবেলায় ক্যারি করতি, আর আজকে আজকে সে তোর মেয়েকে ক্যারি করছে। তো ভীষণ ভালো লাগছিল শুনে কথাটা। আর সত্যি কুট্টুসের মতন মেয়ে হয় না, আমার তো খুব ভালো লাগে, খুব ভালো মেয়েও। যাই হোক, এখন দেখো ওরা কি করে। এই যে আমার মেয়ে ছোট্ট টুকটুক, এ কিন্তু নাচানাচি, লাফালাফি, মারামারি, চিৎকার চেঁচামেচি এগুলো ভীষণ ভীষণ ভালোবাসে। তো বুঝতেই পারছো কুটু দিদিকে ওর কেন পছন্দ, কারণ কুটুস ওর হ্যাঁতে হ্যাঁ, মানে ও লাফাচ্ছে তো ও লাফাচ্ছে, তো এই জন্যই ওর এইগুলো বেশি ভালো লাগে। এইসব মানুষদের কাছে যেতে খুব ভালোবাসে।
নয় বেশি কি করছে দেখি, কি আয়োজন মারছে দেখি। ওরে শশা কাটছে গো। নয় বেশি খালি রেগে যায়, খালি রেগে যাচ্ছে নয় পিসি আমার উপর যে ভিডিও তুলছি। এখন মুড়ির আয়োজন হচ্ছে। ওরে বাবা, কত লঙ্কা দিছো গো।
একটু লঙ্কা কমলো না তো?
না না, আমি বেঁচে ফেল খেয়ে নেবো।
একটা দিয়েছি, একটা।
হ্যাঁ, সেটা বলতে হবে না কি। নয় পিসি আমার জন্য আদর আপ্যায়ন করার জন্য দেখো না আদা কুচি করে কি সব কি সব করছে, বানিয়েছে।
এইসব ভিডিও ছেড়ে বেড়ে দিও। আমি দোকান করবো জানিস মামা, আমার থেকে ফুচকা আলু
আমি ওই বাড়ির তলায়, সিঁড়ির তলায় বিড়ির দোকান হয়, আমি তোমার বাড়ির তলায় দিয়ে দেবো মুড়ির দোকান।
একটা দে না তাহলে আমার, আমি
দেবো তো, দেবো তো, দেবো তো। এটা কি দিলে? আদা দিলে না?
বিজনেস তোর হয়ে।
আমার বিয়ের আগেই জেঠিদের বাড়িতে এরকম ছোটোখাটো ফিস্ট আমরা প্রচুর করেছি। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ চপ মুড়ি খাওয়া হচ্ছে। চপটা খুব ভালো ছিল। তো চপ মুড়ি খাওয়ার পরেই চলে এলো গরম গরম চা। তো সেটা বানিয়েছিল নমিতা পিসি, তো খুব ভালো বানিয়েছিল। তো হয়ে গেল আমাদের সারাদিন ঘোরাফেরা। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো কুট্টুসের মনটাও খারাপ, তো কিছু করার নেই, কিন্তু বাড়িতে যেতেই হবে দিনের শেষে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।